এই determinant এর ভ্যালু চেয়েছে, তাহলে এটা ইকুয়ালস টু লিখবো। আচ্ছা, আমি প্রথম রো সাপেক্ষে ব্রেক করব, তাহলে সাইনগুলো হবে প্লাস মাইনাস প্লাস, ঠিক আছে। দেখো প্রথমটা যদি জিরো ইন্টু এটা হয় তাহলে জিরো ইন্টু যে কিছু জিরো হয়ে যাবে, তাহলে প্রথমটা জিরো হয়ে গেল, মাইনাস সাইন আলফা ইন্টু, তাহলে এটা বাদ, এটা বাদ, ঠিক আছে, এটা বাদ আর এটা বাদ, তাহলে পড়ে থাকলো এটা জিরো হয়ে যাবে, minus cos alpha sine beta হয়ে গেল, প্লাস দিয়ে মাইনাস আছে আবার, তো মাইনাসে হবে প্লাস মাইনাসে কস আলফা ইন্টু, তাহলে এক্ষেত্রে এবার এটা বাদ যাবে আর এটাই আবার বাদ যাবে, ঠিক আছে, পড়ে থাকলো এইটুকুটা, এটা এটা জিরো হয়ে যাবে আর এটাই শুধু পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাসে plus sine alpha sine beta, sine alpha sine beta, আর এটা জিরো হয়ে যাবে মানে মাইনাস জিরো। তাহলে এখান থেকে কি পেলে, এটা জিরো মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে plus sine alpha cos alpha sine beta minus sine alpha cos alpha sine beta, ঠিক আছে, একই জিনিস আছে প্লাস মাইনাসে কেটে গেল, জিরো, অপশন এ।